দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থানটা রাজশাহী জেলা চারঘাট উপজেলার মুংলি গ্রাম। এই গ্রাম থেকে আপনাদেরকে সুন্দর সুন্দর লাল টকটকে গরু দেখাবো, যেগুলো কালেকশন করেছেন আমাদের জিয়া ভাই। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি,
ভালো আছেন। তো ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
মোটামুটি ভালো ভাই।
আজকে কয়টা দেখাবেন আমাদেরকে?
আজকে আমার কালেকশন আছে ভাই দশ পিস গরু।
দশটা।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো চলেন আপনার গরুগুলো আমরা একটা একটা করে দেখি, দর্শকদেরকে দেখাই কেমন কি জাত মানের গরু নিয়ে আসছেন।
হ্যাঁ দেখেন।
সব গরু তো আগের গুলো বিক্রি করে দিয়েছেন নাকি?
জি ভাই,
ভালোই পারতেছেন। এটা কি জাতের গরু?
এটা একটা নেপালি গির ভাই।
নেপালি গির জাতের গরু।
নেপালি গিরের যেটা হান্ড্রেড নেপালি গির সেটা।
জি, সেইটা হচ্ছে এই গির। নাভি কম্বল সব দিক থেকে আছে। তো একটু ঘুরিয়ে দেখান গরুটা আমাদেরকে। কয় মাস বয়স হবে এটার?
এটার বয়স ভাই উনিশ মাস।
উনিশ মাস।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো কেমন কি ওজন আসবে এটার?
এটা রোজ ওজন আছে ভাই সাড়ে চার মণ।
সাড়ে চার মণ।
জি ভাই,
দাম কত রাখছেন এটার?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ তেইশ হাজার।
এক লাখ তেইশ।
জি ভাই, হ্যাঁ তারপর সুযোগ আছে।
দাম দরের সুযোগ থাকবে? সুযোগ আছে। চলেন পরবর্তী দুই নম্বর গরুটা নিয়ে আমরা কথা বলি। মাশাআল্লাহ, সুঠাম দেহের অধিকারী আর একটা গরু। কি জাতের গরু এটা ভাই?
এটা একটা শায়ল বিটের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু। গরুটার বয়স কেমন?
এটার বয়স ভাই বিশ মাস।
বিশ মাস হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, ওজনে কেমন হতে পারে এটা?
এটার ওজন সাড়ে চার মণের উপরে আছে ভাই।
সাড়ে চার মণের উপরে আছে। ঘুরিয়ে দেখান দুই পাশ থেকে আমরা দেখি গরুগুলা সুস্থ সবল পরিষ্কার কিনা। এটা কেমন দাম হলে দিবেন?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ একুশ হাজার।
এক লাখ একুশ।
জি ভাই, হ্যাঁ ভাই সুযোগ আছে।
দাম দরের সুযোগ আছে? চলেন পরবর্তী গরুটা নিয়ে আমরা কথা বলি। একটু ধাক্কা দেন, আমরা গরুটা দেখাই। নাভি দেখেন দর্শক, আসলে যারা নাভি কম্বলযুক্ত গরু খুঁজেন তারা আসবেন। ডাবল নাভি কম্বলযুক্ত গরু এটা। জাত কি এটার?
এটাও শায়ল শায়ল বিটের একটা হান্ড্রেড পার্সেন্ট গরু দেখেন, আর নাভিটা দেখান।
শাহিওয়াল ব্রিডের Hundred percent.
জি ভাই,
আচ্ছা, নাভি কম্বল বেশ ঝুলন্তে আছে। একটু ধাক্কা দেন তো দেখি, দুই পাশ থেকে দেখান। শাহিওয়াল ব্রিডের গরু। এটার মোটামুটি বয়স কেমন হয়েছে ভাই?
এটা মোটামুটি বয়স ভাই এখন উনিশ মাস।
উনিশ মাস। ওজন কেমন হবে এটার?
এটার ওজন আছে ভাই সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। দাম কেমন রাখা যাবে?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ বাইশ হাজার।
এক লাখ বাইশ হাজার টাকা।
জি ভাই,
চলেন পরবর্তী চার নম্বর গরুটা নিয়ে আমরা কথা বলি। এই যে নাভি কম্বল, যারা খুঁজেন যে ভালো ব্রিডের গরু, নাভি কম্বল ঝুলন্ত হবে, কালার ভালো হবে, সেই গরুগুলো এগুলো। কি জাতের গরু এটা?
এটা একটা শায়ল বিটের হাই পার্সেন্টের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের হাই পার্সেন্টেজের গরু।
জি ভাই,
বয়স কতটুকু হয়েছে এই গরুটার?
এটার বয়স ভাই বিশ মাস।
বিশ মাস।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, ওজনে কেমন হবে এই গরুটা?
এটার ওজন সাড়ে চার মণ প্লাস আছে ভাই।
সাড়ে চার মণ প্লাস আছে। দাম দর কেমন রাখছেন?
জি ভাই, এটার দাম রাখছি ভাই এক লক্ষ তেইশ হাজার।
এক লাখ তেইশ হাজার টাকা। এটা ছিল আজকের কালেকশনের চার নম্বর গরু।
জি ভাই,
চলেন পরবর্তী পাঁচ নম্বর গরুটা নিয়ে আমরা কথা বলি। পাঁচ নম্বর দেখতে পাচ্ছি একটা লাল টকটকে। কি জাতের গরু এটা ভাই?
এটা একটা নেপালি গির ভাই।
নেপালি গির।
জি ভাই,
আচ্ছা, গিরের বৈশিষ্ট্য সব আছে তো?
হ্যাঁ ভাই, ওর কান দুটা দেখেন কত বড় বড়, ওর মাথাটা দেখেন।
এই গরুটা এখন মোটামুটি ভাই বলেন কত মাস বয়স হবে?
এটার বয়স এখন উনিশ মাস ভাই।
উনিশ মাস।
জি ভাই,
কেমন ওজন আসতে পারে এই গরুটা?
এটার ওজন আছে ভাই সাড়ে চার মণ।
সাড়ে চার মণ।
জি ভাই,
দামে কেমন রাখবেন এই গরুটা?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ উনিশ হাজার।
এক লাখ উনিশ হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আজকের কালেকশনের আপনার ছয় নম্বর গরু একটু দেখি আমরা। এটা কি জাতের গরু ভাই?
এটা একটা নেপালি গির ভাই।
নেপালি গিয়ে জাতের গরু।
জি ভাই।
নাভি কম্বল আছে তো?
সমস্ত সবকিছুই আছে আমার দর্শক ভাইদের দেখান।
আচ্ছা আচ্ছা, একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে গরুটা। বয়সে কেমন হবে ভাই?
এটার বয়স বিশ মাস ভাই।
বিশ মাস, টকটকে কালার, বিশ মাস বয়স।
জি ভাই।
ওজনে কেমন আসতে পারে এই গরুটা?
এটারও তো সাড়ে চার মণ প্লাস আছে ভাই।
সাড়ে চার মণ প্লাস আছে।
জি ভাই।
দামে কেমন রাখছেন?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ উনিশ হাজার।
এক লাখ উনিশ। প্রতিটা গরু হচ্ছে সুস্থ সবল, সুঠাম দেহের অধিকারী, শক্তিশালী এবং নিখুঁত গরু। এই যে পাশের যে গরুটা দেখতে পাচ্ছেন সাত নাম্বার কালেকশন, দেখার মতো একটা বিস্কিট কালার এবং লাল কালারের মিশ্রণ। জাতটা কি হবে এটার?
এটা একটা শাল বিটের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু।
জি ভাই।
শাহিওয়াল ব্রিডের এই গরুটার বয়স কতটুকু হয়েছে?
এটার বয়স ভাই উনিশ মাস।
উনিশ মাস। দর্শক দেখতেই পাচ্ছেন সুঠাম দেহের অধিকারী গরু, উনিশ মাস বয়স। ওজনে কতটুকু আসতে পারে?
এগোটার ওজন সাড়ে চার মণ প্লাস আছে ভাই।
সাড়ে চার মণ প্লাস আছে।
জি ভাই।
দাম কেমন রাখবেন?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ বিশ হাজার।
এক লাখ বিশ হাজার টাকা।
জি ভাই।
দাম দরের সুযোগ তো প্রতিটা গরুতে থাকছে।
আছে ভাই।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আজকের কালেকশন, এটা হচ্ছে আপনার আট নাম্বার গরু, লাল টকটকে একটা গরু। জাত কি হবে এটার?
এটা একটা শাল বিটের গরু ভাই, ভালো পার্সেন্টের গরু দেখেন আমার দর্শক ভাইদের দেখান।
শাহিওয়াল ব্রিডের ভালো পার্সেন্টেজের গরু।
জি ভাই।
বয়সটা কেমন হয়েছে এটার?
এটার বয়স ভাই একুশ মাস।
একুশ মাস। আচ্ছা, এই গরুটার দাম দর কেমন কি হবে?
এটার ওজন আছে ভাই চার মণ তিরিশ কেজি।
ওজন হবে চার মণ তিরিশ কেজি। আর দাম
এটার দাম রাখছি ভাই এক লক্ষ পঁচিশ হাজার।
একটু ঘুরিয়ে দেখান, আমরা দুই পাশ থেকে দেখি। এক লাখ পঁচিশ হাজার টাকা দামের গরু এটা। দর্শক দেখতেই পাচ্ছেন লাল টকটকে সুঠাম দেহের সুন্দর চামড়া ঢিলা গরু। শেষের দুইটা আছে, আর নয় নাম্বার এবং দশ নাম্বার। এটা হচ্ছে নয় নাম্বার গরু, লাল টকটকে আরো একটা গরু। নাভি কম্বল প্রতিটা গরুতেই থাকা বিদ্যমান। কি জাতের গরু এটা?
এটা একটা শাল বিটের খুব ঢিলা গরু দেখেন ভাই, আর চামড়া চুষা আর নাভির নাভিটা দেখেন আমার দর্শক ভাইদের।
এ পাশে চলে আসেন, এ পাশ থেকে দেখাই। দর্শক দেখতেই পাচ্ছেন খুব সুন্দর গরু, শাহিওয়াল জাত। বয়স কেমন হয়েছে এটার?
এটার বয়স ভাই বাইশ মাস।
বাইশ মাস। ওজনে কেমন হবে?
এটার ওজন চার মণ তিরিশ কেজি আছে ভাই।
চার মণ তিরিশ কেজি।
জি ভাই।
দামে কেমন রাখবেন?
এটার দাম রাখছে এক লক্ষ চব্বিশ হাজার।
এক লাখ চব্বিশ হাজার টাকা। চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশন, এটা হচ্ছে আপনার শেষ গরু। জাতে কি এটা?
এটাও একটা শাল গরু ভাই।
শাহিওয়াল জাতের গরু। গরুটার বয়স বাইশ মাস।
জি ভাই। এটার বয়স ভাই বাইশ মাস।
আচ্ছা, নাভি কম্বল যুক্ত সুন্দর একটা গরু, বাইশ মাস বয়স। এই গরুটা কতটুকু ওজন হবে?
এটার ওজন পাঁচ মণ আছে ভাই।
পাঁচ মণ। দাম দর কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছে ভাই এক লক্ষ তিরিশ হাজার।
এক লাখ তিরিশ হাজার টাকা।
জি ভাই।
দাম দরের সুযোগ আছে?
হ্যাঁ ভাই, সুযোগ আছে।
লট যদি কেউ নিতে চায়, আজকের লট একসঙ্গে দশ পিস গরু কত করে হলে দিতে পারবেন?
দশ পিস গরু আমার কোনো দর্শক ভাই যদি নিতে চাই, পার পিস এক লক্ষ চোদ্দ হাজার পড়বে ভাই।
জি, এক লাখ চোদ্দ হাজার টাকা পার পিস।
চোদ্দ। জি ভাই।
কথা বলার কি আর কোনো সুযোগ থাকবে?
সুস্থ সবল গরু ভাই। হ্যাঁ, কথা বলার একটু সুযোগ আছে। সুস্থ সবল গরু, কোন নিখুঁত গরু ভাই।
দেখে নিতে পারবে। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই জিয়া ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, সরাসরি কথা বলে নেবেন।
জি ভাই।
আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।